NEWS BONG YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো এই ভিডিওতে আমরা মেনলি দুটো তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত জসপ্রীত বুমরাহ পর ভারতীয় আরও একজন বড় ব্যাটসম্যানের কিন্তু ফিভার বা শরীর খারাপ বা জ্বর যাই বলো ধরা পড়েছে। তার সঙ্গে কথা বলবো ওয়াশিংটন সুন্দরেরকে নিয়ে, যে ভারতীয় দলে কবে যোগ দেবে সেই নিয়ে, এবং তারই সঙ্গে ফাইনালি কথা বলবো আজকে আরও একটা বড় ব্রেকিং নিউজ নিয়ে, সেটা হলো ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে। তো ভারত পাকিস্তানের ম্যাচ কি হতে চলেছে, তো সেই নিয়েও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তার সাথে আমাদের যে টেলিগ্রামের লিঙ্ক আছে নিচে দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবে, কারণ ডেলি ছোটো বড় যে সমস্ত আপডেট আসে সেগুলো কিন্তু সবার আগে তোমরা সেখানে পেয়ে যাবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমে কথা বলবো ওয়াশিংটন সুন্দরকে নিয়ে। তো ওয়াশিংটন সুন্দরের ইনজুরি নিয়ে খুবই ভালো গুড নিউজ আছে। তো ওয়াশিংটন সুন্দর মোটামুটি বলতে পারো যে এখন সুস্থ হয়ে গেছে এবং ভারতীয় দলে খুব শীঘ্রই যোগ দেবে। কালকে ম্যাচ শেষে ইন্টারভিউতে সূর্যকুমার সেটাই বলেছে যে দিল্লিতে যে আগামী 12 তারিখে নামিবিয়ার বিরুদ্ধে ম্যাচ আছে, তার আগেই ভারতীয় দলের সঙ্গে কিন্তু যোগ দেবে ওয়াশিংটন সুন্দর। এমনকি ওয়াশিংটন সুন্দরের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে বা মানে সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে সে বিসিসিআই যে সেন্টার অফ এক্সেলেন্স আছে সেখানে রিহ্যাব করছে এবং সে মোটামুটি সুস্থ, তাকে বল করতে দেখা গেছে এবং তাকে সুস্থ হওয়ার জন্য যে সমস্ত টাস্কগুলো দেওয়া হয়েছিল যে ফিট হওয়ার জন্য, সেই টাস্কগুলো কিন্তু সে ঠিকঠাক কমপ্লিট করেছে। তো অবশ্যই ভারতের জন্য কিন্তু গুড নিউজ। অন্যদিকে ভারতের জন্য ব্যাড নিউজও রয়েছে, যেখানে কালকের ম্যাচ জসপ্রীত বুমরা খেলতে পারেনি, হয়তো সবাই জানো তার ভাইরাল ফিভার ছিল সেই জন্য খেলতে পারেনি। বাট সূর্যকুমার বলেছে যে এটা নিয়ে টেনশনের কোনো ব্যাপার নেই, সে পরের ম্যাচ নাগাদ সুস্থ হয়ে যাবে। কিন্তু টেনশনের একটা ব্যাপার থেকে যাচ্ছে, সেটা হচ্ছে জসপ্রীত বুমরার সঙ্গে সঙ্গে আরও একজন ভারতীয় প্লেয়ার, সেটা হচ্ছে ভারতীয় ওপেনিং ব্যাটসম্যান অভিষেক শর্মা, তাকে নিয়েও কিন্তু একটু চিন্তা দেখা গেছে, কারণ সেও কিন্তু ওই একই ভাইরাল ফিভারে ভুগছে, যেটা কালকে ইন্টারভিউতে কিন্তু ম্যাচ শেষে মোহাম্মদ সিরাজ কনফার্ম করেছে। তবে কালকের যে গত ম্যাচটা খেলেছিল সেই ম্যাচটা কিন্তু সে ফিভার নিয়েই খেলেছিল, হয়তো সেই জন্যই সে ভালো পারফরমেন্স করতে পারেনি, সেটাও একটা কারণ হতে পারে। প্রথম বলে আউট হয়ে গেছিলো, সে মেন্টালি বা শারীরিক দিক থেকে অতটাও সুস্থ ছিল না সেই জন্য। তবে হ্যাঁ, এখনও 3-4 দিন মতো টাইম রয়েছে ভারতের পরের ম্যাচ হওয়ার জন্য বা পরের ম্যাচের আগে, হয়তো তার আগে সে সুস্থ হয়ে যাবে। কারণ মোহাম্মদ সিরাজ বলেছে যে অতটা কিছু চিন্তা কিছু নেই, সেও কিন্তু হালকা ফুলকা ফিভার নিয়ে জন্য ভুগছে। তো অবশ্যই তাদের সঙ্গে মেডিকেল টিম আছে, আশা রাখবো যে সেও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং পরের ম্যাচ তার নিজের 100% দিয়ে কিন্তু সে খেলবে। আর এবার কথা বলবো আজকের ভিডিওর মেন টপিক নিয়ে, সেটা হলো ভারত বনাম পাকিস্তানের ম্যাচ যেটা 15 তারিখে হওয়ার কথা সেটা নিয়ে। কারণ যবে থেকে টি20 ওয়ার্ল্ড কাপের বাংলাদেশ এই বা ভারতের মধ্যে একটা ঝামেলা হয়েছে, যেটা একটা প্রকার বলতে পারো রাজনৈতিক ঝামেলাই বলতে পারো, তবে থেকে পাকিস্তানও ইনভলভ হয়েছে এবং পাকিস্তানও কিছু না কিছু হারকাত মানে করেই যাচ্ছে। তো পাকিস্তানের লেটেস্ট যেটা হারকাত ছিল সেটা ছিল যে তারা টি20 ওয়ার্ল্ড কাপ খেলবে, কিন্তু ভারতের বিরুদ্ধে যে ম্যাচ আছে সেই ম্যাচটা তারা খেলবে না। তো এই নিয়ে কিন্তু অনেক টানা হেজরা চলছিল, শোনা যাচ্ছিলো যে আইসিসি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। যদিও PCB বা পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে সেরকম কোনো অফিসিয়াল নোটিশ পাওয়া যায়নি। তবে আজকের যেটা রিপোর্ট সেখানে অনুযায়ী শোনা যাচ্ছে যে PCB তো ডাইরেক্ট কিছু বলেনি, কিন্তু আইসিসি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে রিচ করেছে বা তাদের সঙ্গে ডাইরেক্ট আইসিসি মেসেজ করেছে বা মেল করেছে এবং তাদের সাথে ব্যাপারটা সর্ট আউট করতে চাইছে এবং তাদের তরফ থেকে ফাইনাল ডিসিশন জানতে চাইছে। কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু একবারও বলেনি যে তারা খেলবে না, বলেছিল পাকিস্তান গভর্নমেন্ট সরকার। সেটা আমি অলরেডি আগের ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছি। তো আজকে যেটা লেটেস্ট নিউজ সেখানে শোনা যাচ্ছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং আইসিসির সঙ্গে কিন্তু একটা কথাবার্তা চলছে, যেখানে আইসিসি পাকিস্তানকে নোটিশ করেছে তোমরা কেন খেলতে চাও না, সেটা ফাইনাল ডিসিশন জানাও, খেলতে চাও কি চাও না। প্রথম কথা, পাকিস্তান বলেছে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা খেলতে চাই, কিন্তু কিছু এমার্জেন্সির কারণের জন্য আমরা খেলতে পারছি না। সেই ক্ষেত্রে আইসিসির তরফ থেকে জানতে হয়েছে কী এমার্জেন্সির কারণ। সেটা বলেছে পাকিস্তান, যেটা বলেছে যে এমার্জেন্সিটির কারণ হচ্ছে আমাদের গভর্নমেন্টের জন্য বা আমাদের গভর্নমেন্ট নির্দেশ দিয়েছে, তাই আমরা ইমিডিয়েটলি এই ম্যাচটা ব্যান করতে বাধ্য হয়েছি। তো এবার তারপরই আইসিসির তরফ থেকে আবারও মেল করা হয়েছে, তারা যদি এই ম্যাচটি না খেলে তাহলে তাদের উপর কী কী হতে পারে, তো তাদের বিরুদ্ধে কী কী অ্যাকশন নেওয়া হতে পারে সেটা আমি অলরেডি আগের ভিডিওতে বলে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। দুটো তিনটে ভিডিওতে এক্সপ্লেন করেছি। এমনকি এটাও শোনা যাচ্ছিলো যে যদি না ম্যাচ খেলে তাহলে যে টাকাটা লোকসান হবে সেই টাকাটা পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দিতে হবে। এমনকি যে অফিসিয়াল ব্রডকাস্ট রয়েছে সেটা হচ্ছে আমাদের যে জিও হটস্টার, তারা নাকি পাকিস্তানের কাছ থেকে বড় পরিমাণ অ্যামাউন্ট ক্লেম করতে পারে, এমনকি তাদেরকে লিগ্যাল নোটিশও দিতে পারে কোর্টের তরফ থেকে। এবং আজকে যেটা লেটেস্ট নিউজ সেখান থেকে শোনা যাচ্ছে যে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড তারাও নাকি পাকিস্তানকে মেল করেছে বা পাকিস্তানের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে যে যেন তারা এই ম্যাচটা খেলে, নাহলে তাদেরও কিন্তু অনেকটাই লোকসান হয়ে যাবে। ওই যেটা বললাম, দিনের শেষে সব জায়গায় কিন্তু টাকার ব্যাপারটাই এসে যায়। তো আজকে ওবেলা পর্যন্ত যে নিউজটা ছিল সেখানে শোনা যাচ্ছিলো যে আজকে ফাইনাল ডিসিশন নেওয়া হবে, যেখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান থাকবেন, তার সঙ্গে আরও এটাও শোনা যাচ্ছে যে BCB অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান তাকেও নাকি লাহোরে ইনভাইট করা হয়েছে, তিনিও নাকি লাহোরে পৌঁছে গেছেন এবং তার সঙ্গে আইসিসির তরফ থেকে দুজন মেম্বারকে কিন্তু সেখানে পাঠানো হবে এবং তাদের মধ্যে একটা অফিসিয়াল ডিসকাশন হবে এবং ফাইনাল ডিসিশন নেওয়া হবে তারা 15 তারিখ ম্যাচ খেলবে কি খেলবে না। তবে এখনও পর্যন্ত যা আপডেট তাতে মনে হচ্ছে যে পাকিস্তান 99% চান্স যে পাকিস্তান সেই ম্যাচটি খেলবে, কারণ যদি না খেলে তাহলে কিন্তু পাকিস্তানের বিরাট বড় লোকসান হবে, এমনকি আইসিসি তরফ থেকে তাদেরকে ব্যান করা হতে পারে এবং তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তো পাকিস্তান হয়তো চাইবে না সেটা, কারণ পাকিস্তান যেটা করতে চাইছিল যে তারা একটু বেশি ফুটেজ খাওয়ার চেষ্টা করছিল, বেশি অ্যাট্রাকশন নেওয়ার চেষ্টা করছিল, তো সেটা হয়েছিল যেন আমাদেরকে সবাই রিকোয়েস্ট করে, হাত ধরে বা এরকম করে, বাট এরকমটা হবে না।
সেটাই জানিয়ে দেওয়া হয়েছে ICC তরফ থেকে। এমনকি এটাও শোনা যাচ্ছে যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলতে রাজি হতে পারে, তবে তাদেরও কিছু ডিমান্ড থাকবে। যেমনটা কি শোনা যাচ্ছে, কিছু নিউজ সামনে আসছে যেখানে শোনা যাচ্ছে যে তারা দাবি করতে পারে যদি মানে ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলে তাহলে তাদের যে রেভিনিউ সেটার মধ্যেও মানে ইনক্রিজ করতে হবে, বা তাদেরকেও যে অ্যানুয়াল রেভিনিউ দেওয়া হয় ICC-র তরফ থেকে সেই রেভিনিউটা বাড়াতে হবে। এমনকি আর একটা বড় ব্রেকিং নিউজ শোনা যাচ্ছে, সেটা নাকি পাকিস্তান দাবি করতে পারে যে ঠিক আগে যেমন ভারত এবং পাকিস্তানের মধ্যে বাইল্যাটারাল সিরিজ হতো, সেরকম যেন আবার বাইল্যাটারাল সিরিজ করানো হয়। তো আবার এটাও শোনা যাচ্ছে তারই সঙ্গে যে তারা চাইছে যে তারা একমাত্র খেলতে রাজি হবে যদি তাদেরকে সেরকম রেসপেক্ট দেওয়া হয়। বেশ কিছু রেসপেক্টের দাবি তারা করেছে, যেমন যে ভারত পাকিস্তানের ম্যাচে হ্যান্ডশেক করে না, সেটা একটা তাদের রেসপেক্টে খারাপ লেগেছে আর কি, বা ওদের একটু খারাপ লেগেছে। তো তারা নাকি দাবি করছে যে, বা দাবি করবে এরকমটাই শোনা যাচ্ছে, মানে পাকিস্তানের কিছু নিউজ চ্যানেল থেকে, যে তারা দাবি করবে যে তারা ম্যাচ খেললে তাদেরকে সেই রকম যেন রেসপেক্ট দেওয়া হয়। এমনকি ম্যাচ শেষে যেমন বা ম্যাচ শুরুতে টসের সময় বা শেষে যে হ্যান্ডশেক করা হয়, সেই হ্যান্ডশেকের দাবিও কিন্তু তারা করছে। আর তারা এটাও দাবি করতে পারে যে তোমার যেন বাইল্যাটারাল সিরিজ খেলা হয়, ঠিক আগে যেমন আজ থেকে বেশ কয়েক বছর আগে যেমন ভারত পাকিস্তানের বাইল্যাটারাল সিরিজ হতো, সেটা T20 হোক, টেস্ট হোক বা ODI হোক, সেরকম বাইল্যাটারাল সিরিজের কিন্তু দাবি দাবা করছে, এরকমটাই শোনা যাচ্ছে। তো পার্সোনালি এই বাইল্যাটারাল সিরিজটা নিয়ে আমার একটা ওপিনিয়ন আছে, যদি এটা মেনে নেয়, মানে যদি হাইব্রিড মডেলই হয়, সেটা পাকিস্তানে হোক, পাকিস্তানে না হয় বা ভারতে না হয়, যদি অন্য কোনো জায়গাতেও হয়, তাহলে কিন্তু এই জায়গার এই জিনিসটাকে আমি সাপোর্ট করবো। বাইল্যাটারাল সিরিজ হলে আরও মজা আসবে সেই সিরিজে, অন্যান্য সিরিজের থেকে এই সিরিজের কি মানে ক্রেজও বেশি থাকবে, প্লাস তোমার ICC-র তরফ থেকেও লাভ হবে, কারণ ICC-ও ভালো পরিমাণ রেভিনিউ কিন্তু একটা গোটা সিরিজেই কিন্তু যে গোটা টুর্নামেন্টে যারা রেভিনিউ ইনকাম করে তার একটা বাইল্যাটারাল সিরিজেও কিন্তু সেটা জেনারেট করতে পারবে সেই রেভিনিউটা। তো দেখা যাক ICC কী দাবি করে, তার সঙ্গে যদি বাইল্যাটারাল সিরিজে দাবি করে পাকিস্তান, সেক্ষেত্রে তাদেরকে ভারতেরও মত নিতে হবে, ভারত কী মত দেয় সেটাও দেখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। তো আমি ভিডিওটা ওবেলাতেই বানাতাম, বাট মিটিংটা হওয়ার কথা ছিল বিকেলে বা সন্ধ্যের দিকে। তো আমি ভাবছিলাম যদি অফিসিয়াল আপডেট আসে হয়তো সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, বাট এখন রাত 9টা বেজে গেল, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তাই আমি তোমাদেরকে আপডেটটা দিয়ে রাখছি। তো এক প্রকার বলতে পারো যে এটা কনফার্ম যে পাকিস্তান ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলবে, কারণ না খেলে তাদের উপায় নেই, কারণ তাদের অবস্থা সেই বলে না নাকানি চোবানি খাওয়া অবস্থা, সেরকম অবস্থা হবে যদি ভারতের বিরুদ্ধে ম্যাচ তারা না খেলে। তো যাই হোক, এখনও পর্যন্ত এইটুকুই আপডেট। আশা করি মিটিং এতক্ষণ কমপ্লিট হয়ে গেছে, যদি এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, আপডেট এলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও কমেন্টে জানিয়ে দেবো, বা যদি আপডেট পরবর্তীকালে আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর টেলিগ্রামেও জয়েন হয়ে যাও, সেখানেও কিন্তু সবার আগে আপডেট পেয়ে যাবে, কারণ আজকে যে মিটিং ছিল আমি অলরেডি বিকেলের মধ্যেই বলে দিয়েছি যে ভারত মানে পাকিস্তান এবং ভারতের ম্যাচ হতে চলেছে। তো তোমরা যদি সেই সমস্ত আপডেটগুলো ইমিডিয়েট মিস করতে না চাও অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়েও, বাকি এই ব্যাপারে আপডেট এলে অবশ্যই আমি তো জানিয়ে দেবোই। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।